নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। রুমে কেবল স্বামী স্ত্রী থাকলে শরীরে কোনো কাপড় না রেখে কি ঘুমানো যায়? লজ্জা স্থান অপ্রয়োজনে খুলে রাখা বৈধ নয়। পর্দার ভিতরে প্রয়োজনে তা খুলে রাখার দোষ নেই, যেমন মিলনের সময়, গোসলের সময় বা প্রস্রাব পায়খানার সময়। অপ্রয়োজনের সময় লজ্জা স্থান আবৃত রাখা ওয়াজিব। এখানে বলা হয়েছে, তুমি তোমার স্ত্রী ও কৃতদাসী ছাড়া অন্যের নিকট লজ্জা স্থানের হেফাজত করো। এর মানে এই নয় যে স্ত্রী ও কৃতদাসীর কাছে সর্বদা নগ্ন থাকা যাবে। উদ্দেশ্য হল তাদের মিলনের সময় অথবা অন্য প্রয়োজনে লজ্জাস্থান খোলা যাবে, অপ্রয়োজনে নয়। তাছাড়া উলঙ্গ অবস্থায় ঘুমালে আকস্মিক বিপদের সময় বড় সমস্যায় পড়তে হবে, সুতরাং সতর্কতাই বাঞ্ছনীয়।